আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এখন আমরা আসিল এটা চাঁদপুর জেলার চরভৈরবী ইউনিয়নে। হ্যাঁ, চরভৈরবী ইউনিয়ন না? এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম সর্বরবি।
এই গ্রামের নাম? হ্যাঁ, চরভৈরবী তো হইলো এলাকা, এই গ্রামের নাম কি?
সর্বরবি এলাকা। গ্রামের নাম আমি কইতারি না এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্রামের নাম হইলো, হ্যাঁ আচ্ছা, গ্রামের নাম হইলো উত্তর বগুলা।
উত্তর বগুড়া। উত্তর বগুড়া। উত্তর বগুড়া।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি আর ওর আব্বাই আছি।
হ্যাঁ,
আর আব্বাই আর আমি আছি, আর কে নাই।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, মেয়েরা তিনজন আর ফলারা দুইজন।
হুম, আচ্ছা, মেয়েরা? হ্যাঁ
আর ওনার বাহে কাম করতে না, কাম টাম করতে না, ঘরে হুইয়া থাকে, ভাত আর ভাত কিছু খাইতে না।
হ্যাঁ, বড় শুয়া ভাত পানি কিছু খাইতে পারে না?
না,
না, ছেলে নেই আপনার?
ছেলে আছে, ছেলে দুইজন জানে ঢাকা থাকে, এই খরচপাতি দেয় না।
এই ছেলেরা হুম খরচপাতি দেয় না? কি লিগা? কারণটা কি? খরচ দেয় না কি কারণে?
এ ওই বিয়া শাদি করছে তো, যে অনকার মানুষ জানেন না কিরকম, কে দেয় কে দেয় না। মানে ফলারা একদিনকে আইছিল বাইরে চায়া, এ অল্প টল্প টেয়া টুয়া দিয়া গেছে।
ও, আর এমনি যে এই যে আপনার মনে করেন যে ই করেন, এমনি যে এই খরচ খরচ পাতি যে করেন, এগুলো পান করতে গেলে?
আমরা এই যে বাহে জাল বাইছে না, এই জাল বাইছে কটা চাল ভাত পাইছে, হেঁটে খাইতে আছে।
হুম। ও, আর এই যে নদীতে ভাঙছে কয়বার?
আমাকে বাঙ্গে জাঙ্গে না, বাঙ্গে
হ্যাঁ, আপনার এই জায়গায় ছিলেন? হ্যাঁ, ও যাক, তাইলে আলহামদুলিল্লাহ। এইভাবে যে এই যে মনে করেন যে যাই হোক, এই- এইভাবে যে চলতে আছেন, ঠিক আছে। এখন কি জাল বাইতে পারে?
না, পাইতে না, ঘরে হুইয়া রয়েছে। ঈদের আগে হইতে ভাত পানি কিচ্ছু খায় না।
হুম। এখন আপনার এই যে চলেন, এখন কিভাবে চলেন?
অনেক চলি জানে দুগা চাল ভাত খাইছে, জালুয়া কাঠের হেডি খাইতে আছে।
হুম। ও, মানে কয় কেজি জাল বাইলে, জালের যে কাঠ দিছে, কয় কেজি চাল দেয়?
হেডি এই আধ মন এক মন অনেক দেয়।
দেয়।
হম,
এটা কি মাসে দেয় না কতদিন পর পর দেয়?
এই যার অবরোধ দেয়, হ্যাঁ দেয়,
হুম হুম। ও, ওই টাইমে দেয়। হ্যাঁ, ও ও, তা এখন এই যে জাল বাইতে যায় না কি জন্য?
অবরোধ দিলে অনেক জাল বায় না, হ্যাঁ বাইতারে না, বল শক্তি লাগে না, হুইয়া তাই ঈদের আগে হইতে খাওয়া দাওয়া ব্যাগ বন্ধ হয়ে গেছে।
ও, ও এখনো শেয়ার হইছে, অনেক অসুস্থ।
অনেক ঘরে হুইয়া রয়েছে। হুম, চেয়ার রয়েছে
আচ্ছা, তাহলে আপনার বাসা কোন জায়গায়?
বাসায় ওই জায়গায়, ওই দাঁড়ে ওই গাড়ি মাস্টার বাড়ি অনেকখানি ফুক দাঁড়ে ফুকবে।
হ্যাঁ, ও, মেয়ে নাই? হ্যাঁ, আচ্ছা, বিয়া শাদী দিয়া দিছে না?
মেয়েরা হরি গো বাচ্চা বিয়া শাদি দিয়া দিছি,
ও, এই যে আপনি মনে করেন যে এইভাবে যে এই এই যে এইভাবে যে চলেন, ঠিক আছে, তো এই যে বাজার সদাই যে দরকার পড়ে বা প্রয়োজন পড়ে, এইগুলা কি আপনার ছেলের কাছে মাঝে মধ্যে চাইলে দেয় না?
দেয় দেয় চাইলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, চাইলে দেয়।
হুম, চাইলে দেয়।
কিন্তু তারপরেও মনে
বাজার সদাই করি, আর কিছু করি না। টাকা টাকা দিলে যে বাজার সদাই করি।
চলতে কি কষ্ট হয় অনেক?
হ্যাঁ, কষ্টের জায়গা চলতে, কষ্টের জায়গা চলতে।
হ্যাঁ, কষ্ট হয়। আচ্ছা, আমরা আপনার হাজবেন্ডেরও দেখতে যাবো বাসায়, ঠিক আছে?
তো লন হুইয়া হুইয়া রয়েছে লন।
ঠিক আছে, শেয়ার হয়েছে।
হুম।
আচ্ছা, দেখতে যাবো। অনেক না না অনেক অসুস্থ।
হাসানা মিশা গিয়া দেখে। হ্যাঁ
না, সত্য মিথ্যা এটার জন্য না, কিন্তু আমরা তারা দেখতে যাবো, আমরা তারও কিছু সহযোগিতা করব।
না আসি গিয়া দেখে আন গা, হাসানা মিশা হুইয়া অন্তত শুয়া রয়েছে, লড়তে সরতে পারে না, লড়তে সরতে ঈদের আগে হইতে খাওয়া দাওয়া বন্ধ, ওখানে দুগা দুগা খায়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 সাবু সাবু ও
একটু আমি যাই ইয়া যে সাবু কয় না, সাবু জালদা দিছি, খাই খায় হুইয়া। হ সাবু জালদা দিছি, খাইছে, খায় হুইয়া রয়েছে।
ও
মানে আমি ভাত খাইতে হাতি কয় না, আমি ভাত খাম না।
ও। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আমি এই আপনাকে বাসায় যাব, ঠিক আছে?
তো লন।
ঠিক আছে, বাসায় যায়া আপনাদের সাথে বাসায় যায় এখন আপনারা দিয়া দিই, ঠিক আছে?
হুম লন।
আলহামদুলিল্লাহ। এই ওষুধ পানি খাওয়াইতে হয়। আরে হ্যাঁ,
হ্যাঁ ওষুধ খা, ওষুধ খাওয়ার লাগে।
কত টাকার ওষুধ লাগে মাসে?
আমি কইতারি না, ওনার ভাই কইতার।
আচ্ছা ঠিক আছে, তো ওষুধ পানি আপাতত ইনশাল্লাহ কিনা খাওয়ান, তারপরে ইনশাল্লাহ আমরা যাবো, যা তারপরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দেখা গেছে যদি যে ওই রকম হয় তাহলে আমরা ইনশাল্লাহ তারও কিছু তারও আমরা সহযোগিতা করবো, ঠিক আছে ইনশাল্লাহ?
হুম হ
হ্যাঁ নাকি?
করেন না, করেন
হ্যাঁ, তাহলে আমরা যা দেখলে সমস্যা নাই তো?
না, সমস্যা কে?
হ্যাঁ
সমস্যা কে? দেখে আইবেন, হাসা না মিশা, মিশা কথা মিশা কথা তো না, কি দেখে আইবেন,
আচ্ছা, না যাবো ইনশাল্লাহ, যাবো যাবো যাবো। হ্যাঁ আচ্ছা, আমরা যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, ঠিক আছে? আমরা ওইখানে যাবো, আর আপনারা এখন দিয়া দিই, আমরা ওইখানে যাও দেখা তারপর তারও সহযোগিতা করবো, ঠিক আছে?
দেখে আইন।
কথা বলছেন নাকি? হুম হুম
বুঝছি, দেখে আইন গিয়া।
নেন, এটা আপনারে দিয়া দিলাম, ঠিক আছে? এটা আপনারে দিলাম, এখন তার কাছে গিয়ে আমরা আবার এই, ঠিক আছে? আচ্ছা নেন, আপনি এটা নেন, ঠিক আছে? আমরা আবার গিয়া আমরা গিয়ে আবার ইনশাল্লাহ তারপরে তাই হ্যারো সহযোগিতা করবো, ঠিক আছে?
হুম গিয়া দেখে আইন, দেখে আইন, হ্যাঁ গিয়া দেখে আইন।
আপনি খুশি আছেন তো ইনশাল্লাহ?
না খুশি হয়েছে, খুশি হয়েছে।
হ্যাঁ, খুশি আছেন? আচ্ছা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও করতে পারি, যাতে এরকম মানুষকে যারা প্রাপ্য, যারা আসলে সহযোগিতা প্রাপ্য তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, ঠিক আছে ইনশাল্লাহ? তো এই এই আপনাকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি এই যে আমরা যে কাজগুলো করতেছি এগুলোকে কিরকম মনে করেন?
ঠিক আছে না ভালোই, আল্লাহ দেখ আপনার, আল্লাহ দেখ আপনাকে, আপনাকে দেখ আল্লাহ মাসেরা দিয়েন, আল্লাহ দোয়া করে।
হ্যাঁ হুম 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 আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।